Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি সকালের নাস্তা খাবার পর থেকে শুরু করেছিলাম। আজকে সকালবেলাতে নাস্তা খাওয়ার পরে বেশ অনেকটা সময় হাতে ছিল, যেহেতু রাতের বেলাতে অনেক কাজ করে রেখেছিলাম সেই জন্য আর কি দুপুরবেলাতে অনেকটা সময় হাতে ছিল। সে সাথে রান্নাবান্নাও তেমন কিছু নেই, টুকিটাকি রান্না। তাই ভাবলাম যে রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নিই। বাবার বাসায় যাওয়ার পরে এই যে ঝুড়িগুলো দেখছেন, আপনাদের ভাইয়া প্রচুর পরিমাণে ময়লা করে ফেলেছে এই ঝুড়িগুলো। সে রান্না করেছে আর ওই যে ময়লাযুক্ত হাতেই এই কৌটাগুলো ধরেছে, একটু মুছেও রাখিনি, সেই জন্য আর কি কৌটাগুলো এত পরিমাণে তেল কাজটা হয়েছিল বলার বাহিরে। আমি একটু ভিম বার দিয়ে সেই সাথে মাজুনি দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। ভিতরে যেহেতু মশলা ছিল সেই জন্য আমি উপরটাতেই ভালো করে ক্লিন করেছি। মশলাগুলো শেষ হয়ে যাবে যখন, সেই সময়টাতে আমি একটা একটা করে ধুয়ে নিব। বেশিরভাগ সময় যখন যেই মশলাটা আমার শেষ হয়ে যায় তখন সেটা আমি আগে রিফিল না করে আগে কৌটাটা ধুয়ে পরিষ্কার করে নিই, শুকিয়ে তারপরে আর কি মশলাগুলো ঢেলে নিই। আর এই যে আমার কৌটাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি এই যে কিচেনের যেই ছোট্ট মিনি র্যাকটা, এই র্যাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের দেশে যা শুরু হয়েছে এটা তো আমরা কম বেশি সবাই জানি। ফেসবুকে ঢুকলেই কিন্তু আমরা সব রকমেরই খবর দেখতে পাই। খুন, আহাজানি, ছিনতাই, মারামারি এগুলো তো লেগেই আছে দুই হাজার চব্বিশের আন্দোলনের পর থেকে। আর একুশ তারিখের যে বিমান দুর্ঘটনাটা হলো, এটা আসলেই চোখে দেখার মতো না। ছোট ছোট বাচ্চারা, শিশুর মতো যেই নিষ্পাপ বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলো যে এভাবে মারা যাবে সেটা কল্পনাও করতে পারতেছি না। আমার তো কয়েকদিন যাবৎ ফেসবুকে ঢুকলে এত পরিমাণে কষ্ট লাগতেছে যে আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু তারা কিন্তু বাচ্চাদের ভাত খাওয়ানোর সময় গরম ভাত ফু দিয়ে তাদের মুখে দিই যাতে তাদের মুখ পুড়ে না যায়। আর বিমান দুর্ঘটনার পরে স্কুলে আগুন লেগে যেসব বাচ্চাদের পুরো দেহ পুড়ে কয়লা হয়ে গেছে, তাদের মারা যে কি করে সহ্য করতেছে একমাত্র তারাই জানে।
আসলে এই কথা বলতে গেলে খুবই মন খারাপ লাগে আমার, মানে এত পরিমাণে কষ্ট লাগে বলার বাহিরে, চোখ দিয়ে পানি চলে আসে। তো আমিও একজন মা, আমি জানি যে সন্তান হারানোর কষ্টটা কি। এত পুরানো একটা বিমান দিয়ে প্রশিক্ষণ করানোর, তাও আবার এরকম জনবহুল একটা স্থলে কিভাবে যে করালো আমি বুঝলাম না। আর আমাদের দেশে আসলে আমাদের প্রাণের কোনো মূল্যই নেই এই দুর্ঘটনা হওয়ার পর থেকে আমার মনে হচ্ছে। যাই হোক, এই কথাগুলো যতই বলবো ততই কষ্ট লাগবে। আমরা তো সবাই এই জিনিসগুলো দেখতেইছি, এইগুলো নিয়ে আর কথা নাই বা বলি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরা রান্নাঘরটা ক্লিন করে সেই সাথে কিচেন র্যাকগুলো তো ধুয়ে পরিষ্কার করে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে কৌটাগুলো আবার র্যাকটার ভিতরে আর কি গুছিয়েও রেখে দিয়েছি। আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, আর কি সকালবেলাতেই রান্না বান্না সব করে নিয়েছিলাম। আর দুপুরে শুধু আজকে একটা স্পেশাল রেসিপি করব, সেটা হচ্ছে এই যে মাছের ডিম দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আমি আগে কখনোই খাইনি, আমি একটা আপুকে আর কি রান্না করতে দেখেছিলাম, তো সেইখান থেকেই আর কি ভাবলাম যে রান্না করে খেয়ে দেখি। আমি কিছুটা পরিমাণে মাছের ডিম নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ মরিচ কুচিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে আমি ভালো করে চটকিয়ে ডিমগুলো মাখিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে আমি এগুলোকে বড়ার মতো করে ভেজে নিব। যেহেতু এটা একদমই আর কি পাতলা পানি পানি জাতীয় হয়ে গেছে, সেই জন্য আর কি চামচ দিয়ে দিচ্ছিলাম। আর যখনই তেলের উপরে দিচ্ছিলাম মনে হচ্ছিল যে মুরগির ডিম ভাজতেছি, এরকম হয়ে যাচ্ছিল। আর এই যে ছোট ছোট করে মাছের ডিমগুলো আমি সব ভেজে নিচ্ছিলাম, এপাট ওপাশ করে উল্টিয়ে নিচ্ছিলাম। আমি একটু বেশি মুচমুচে করার ট্রাই করেছিলাম, কারণ মুচমুচে করলে হয়তো বা খেতে ভালো লাগবে। যেহেতু আমি আগে কখনো খাইনি মাছের ডিমটা, বেশিরভাগ সময় আমরা হচ্ছে একদম ঝুরঝুরি করে ভেজেই খাই, কিন্তু এইভাবে বড়া করে কখনোই খাওয়া হয়নি। আর আজকে তো এই বড়া তৈরি করে সেই সাথে এই বড়াগুলো কিন্তু আর কি ভুনাও করব। আর কি ওই আপু ভিডিওতে যেমন করেছিল আমি আজকেও ঠিক তেমনটাই করতেছি, একদম আপুকে কপি করতেছি। মাছের ডিমগুলো ভেজে নিয়েছি সবগুলাই। আর এখন এই যে মাছ ভুনা করতে যে মশলাগুলো দেওয়ার প্রয়োজন হয়, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সবগুলো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। সেই সাথে কিন্তু গুঁড়া মশলাও দিয়েছিলাম। আর মশলাটা কষানো হয়ে গেলে এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। আর ঝোলটা খুব বেশি রাখবো না, আর কি অল্প অল্প ঝোল রাখবো, মাখো মাখো।
যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা যখন ইচ্ছা দেখে নিতে পারবেন। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।